নুপুরের দাম হাজার টাকা হলেও তার স্থান কিন্তু পায়ে, কিন্তু টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী, লবণে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রতিদিনই ধরে, আবার পিঁপড়েও ধরে। মানুষ সোজা পথে চলতে চায় না, বাঁকা পথে আগ্রহ বেশি। তাই তো মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না, কিন্তু দুধ বিক্রেতাকে বাজারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হয়। আমরা সর্বদা দুধ বিক্রেতাকে বলে থাকি, দুধে জল মেশাননি তো? আর মানুষ মদে জল মিশিয়ে খায়। আজ অব্দি মানুষকে এতটুকুই চিনলাম। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই? উপরটা সবুজ আর ভিতরটা চুলকানিতে ভরা। ঠিক তেমনি কিছু মানুষ আছে, বাহিরে থেকে দেখতে ভীষণ পরিপাটি, কিন্তু ভিতরটা আবর্জনায় ভরা। সাপ দুধ খেয়েও বিষই করে দেয়, আর গরু ঘাস খেয়েও দুধ দেয়। সুতরাং দোষটা খাবারের নয়, পার্থক্যটা স্বভাবের। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করবেন না। মনে রাখবেন, পাথর কিন্তু তার নিজের ওজনের কারণেই জলে ডুবে যায়। কি আজব দুনিয়া, তাই না? যার চোখে ঘুম আছে তার কাছে ভালো বিছানা নাই, অথচ যার চোখে ঘুম নেই
তার ভালো বিছানা আছে।
যার মনে দয়া আছে তার দেবার মতো কোনো সামর্থ্য নেই, আর যার দেবার মতো সামর্থ্য আছে তার দেওয়ার মতো মন নেই।